আপনারা যারা কম টাকা খরচ করে ইউরোপে যাওয়ার কথা চিন্তা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণটা হচ্ছে আজকের এপিসোডে আমি পাঁচটা দেশ নিয়ে কথা বলবো, যেই পাঁচটা দেশে বাংলাদেশ থেকে যাওয়া খুবই কম টাকায় যাওয়া যাচ্ছে, স্পেশালি কোনো কোনো দেশে যাওয়া একদম ফ্রি, মানে টিউশন ফিস একদম নাই। সো আপনারা যারা কম টাকায় যাওয়ার কথা চিন্তা করতেছেন ইউরোপে, তাদের জন্য কিন্তু পুরো ভিডিও দেখা একদম জরুরি। কারণটা হচ্ছে এই পুরো ভিডিওতে আমি এই পাঁচটা দেশের সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও বলার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই এগুলো আপনার জানা উচিত এবং জেনে শুনে অ্যাপ্লাই করা উচিত। সো অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখবেন। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেন। কারণটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু এত ইনফরমেশন নিয়ে এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা হয়। সো আপনাদের উচিত আমাকে একটু মোটিভেশন দেওয়া সাবস্ক্রাইব করার মাধ্যমে। সো প্রথমেই যে দেশ নিয়ে কথা বলবো, যেই দেশে একদম ফ্রিতে স্টাডি করা যায়, দেশটির নাম হচ্ছে Germany, যেটা আমরা বাংলাদেশি সবাই অলমোস্ট জার্মান বলে থাকি আর কি। সো জার্মানি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে স্টাডি করা যায়, মানে কোনো টিউশন ফিজ নাই, ফ্রি অফ কস্ট। এবং এটা হচ্ছে ওয়ান অফ the most, কি বলবো, পৃথিবীর খুব কম দেশ এরকম সুযোগ দিচ্ছে আসলে। সো আপনি চাইলে যদি একদম ফ্রিতে স্টাডি করতে চান তবে আপনি জার্মানকে চুজ করতে পারেন। কিন্তু এখানে একটা কথা আছে, আমি যে বলছিলাম না যে কিছু রেস্ট্রিকশন রয়েছে, কিছু অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে আপনি যদি জার্মানিতে অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট রাখতে হবে অলমোস্ট আঠারো থেকে দুই বছর বিশ মাস আগে, অলমোস্ট দুই বছর আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট রাখতে হবে। এর আগে কিন্তু এরপরে কিন্তু রাখলে আপনি আরও পরে ডেট পাবেন। সো আপনি যদি এক কথায় বলতে গেলে, আমি একদম শর্টলি বলি, আপনি যদি দুই বছর থেকে তিন বছর এইরকম টাইপের একটা টাইম যদি আপনি ওয়েট করতে পারেন ভিসার জন্য, তাহলে আপনি জার্মানিকে চুজ করতে পারেন, যেখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে স্টাডি করতে পারবেন। আমি সর্বাত্মক চেষ্টা করব, আমি সকল দেশের সুবিধা এবং অসুবিধা দুইটাই বলবো, তারপর ডিসিশনটা আপনি নেবেন। বাংলাদেশ থেকে আরও একটা দেশ রয়েছে যেই দেশে খুব কম টাকায় যাওয়া যায়, দেশটির নাম হচ্ছে সুইজারল্যান্ড। সো সুইজারল্যান্ডে যারা যাবেন তারা কিন্তু একই সাথে দুইটা অপরচুনিটিস পাবেন। একটা হচ্ছে আপনি একটা ইউরোপিয়ান দেশে যাইতে পারতেছেন, সেই দেশের এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে এডুকেশন সব কিছু হচ্ছে হাই এবং আপনার লাইফস্টাইল হচ্ছে হাই। সেকেন্ডলি হচ্ছে অনেক ইউরোপের দেশ রয়েছে শুধুমাত্র স্নো পড়ে, যেমন ফিনল্যান্ড রয়েছে, কিন্তু সুইজারল্যান্ডে কিন্তু আপনি ন্যাচারাল ভিউটা আসলে খুব সুন্দর করে আপনি উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা বিগেস্ট, কি বলবো, বিগেস্ট অ্যাডভান্টেজ। আর যে বিষয়ে মেনশন করবো সেটা হচ্ছে যে সুইজারল্যান্ডের টিউশন ফিস সাধারণত খুবই কম হয়ে থাকে। আমি একদম যদি ল টিউশন ফিস বলি, এটা হচ্ছে সাতশো ইউরো পার ইয়ার, মাত্র সাতশো ইউরো থেকে পাঁচ হাজার বা ছয় হাজার ইউরোর মতো হয়ে থাকে, এর ভিতরের মধ্যেই হয়ে থাকে। তবে একটা কথা বলি, সুইজারল্যান্ডে কিন্তু লিভিং কস্টটা একটু বেশি। হ্যাঁ, সো সকল বিষয়গুলো চিন্তাধারা করে আপনি অ্যাপ্লাই করা দরকার আমার মনে হয়। livingcost সাধারণত হয়ে থাকে ছয়শো থেকে সাতশো ইউরোর মতো। এটা হচ্ছে পার ইয়ার, পার মান্থের কথা বলতেছি। সো পার মান্থ আপনি যদি এই টাকা ইনকাম করতে পারেন অথবা দেশ থেকে নিতে পারেন অ্যাজ আ livingcost, তাইলে কিন্তু আপনি সুইজারল্যান্ডকে চুজ করতে পারেন। It's a best country. আপনার সকল মানে আপনার যদি কোয়ালিটি এডুকেশন চান অথবা আপনি যদি ন্যাচারাল বিউটি চান, সকল কিছুর জন্য কিন্তু সুইজারল্যান্ড হতে পারে একটা বেস্ট অপশন। তো এই ভিডিওটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা ইন্ট্রোডাকশন বলতে পারেন। আমি এই ভিডিওতে একদম কোনো ডিপ আলোচনা করতেছি না। আপনি যদি ডিপ কোনো জিনিস জানতে চান অথবা কোন বিষয়ে আপনারা ভিডিও চান, কোন দেশের বিষয়ে, অবশ্যই কমেন্টে লিখে দিন, আমি ট্রাই করব আরও একটা ভিডিও নিয়ে আসার জন্য। তবে অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে, নাইলে কিন্তু হবে না। বাংলাদেশি শিক্ষার্থীরা ইউরোপের যে আরও একটা দেশে যাইতে পারবে খুব কম টাকা খরচ করে, দেশটির নাম হচ্ছে পোল্যান্ড। এটা আসলে একদম ফ্রি না, জার্মানির মতো একদম ফ্রি অফ কস্ট বিষয়টা আসলে এমন না। তবে টিউশন ফিজের অ্যামাউন্টটা হচ্ছে খুবই কম, সেটা হচ্ছে দুই হাজার থেকে শুরু করে পাঁচ হাজার চার হাজার পর্যন্ত আর কি। মানে এটা হচ্ছে বাংলাদেশি টাকা অলমোস্ট চার থেকে পাঁচ লাখ টাকার মতো টিউশন ফিজ মাত্র। অন the other hand আপনি যদি ফ্রান্স, স্পেন, অন্য অন্য কান্ট্রিগুলো দেখেন, অনেক টিউশন ফিজ, অলমোস্ট দশ থেকে বারো হাজার টিউশন মানে ইউরো আর কি। সো এই দিক থেকে চিন্তা করলে অনেক কম। কিন্তু এখানে একটা কথা আছে, সো পোল্যান্ডের ক্ষেত্রে কিন্তু আপনাকে ইন্ডিয়া যাইতে হবে, বাংলাদেশ কিন্তু এমবেসি নাই। এটা হচ্ছে একটা ব্যাড নিউজ। আমি আগে বলছিলাম আমি ভালো দিক এবং খারাপ দিক দুইটা বিষয়ে আমি কথা বলবো। সো বাংলাদেশে যেহেতু এমবেসি নাই, আপনাকে ইন্ডিয়া যাইতে হবে। সো বর্তমানে আসলে ইন্ডিয়ার ভিসা আসলে আপনারা হয়তো জানেন খুবই কষ্ট, বিভিন্ন দালাল, বিভিন্ন টাইপের মানুষের মানে থার্ড পার্টিদের ধরে কিন্তু মানে অনেকে ভিসা টিসা করাচ্ছেন, কিন্তু ডিরেক্টলি ভিসা হচ্ছে না। সো এটা যদি আপনারা ম্যানেজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি পোল্যান্ডকে চুজ করতে পারেন। টিউশন ফিস কম এবং লিভিং কস্টও কম, আপনার মানে সকল কিছুই অলমোস্ট এফিসিয়েন্ট রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নাই। এবং ইউরোপের যে আরেকটা দেশ যেখানে বাংলাদেশ থেকে খুব কম টাকায় যাওয়া যাচ্ছে, দেশটির নাম হচ্ছে ইতালি, যেটাকে আমরা ইতালি বলি আর কি, আমরা যারা বাঙালি রয়েছি। সো ইতালিতে কিন্তু অনেক স্কলারশিপ অ্যাভেলেবল, এটা হচ্ছে একটা গুড নিউজ। সো আপনারা যারা একদম ফ্রিতে স্টাডি করতে চান অথবা ভালো একটা অ্যামাউন্টে মানে স্কলারশিপ পাইতে চান, তাদের জন্য ইতালি হতে পারে একটা বেস্ট অপশন। ইউএস এর মতো অনেক স্কলারশিপ অ্যাভেলেবল। সো টিউশন ফিজের যদি কথা বলি, সেটা হচ্ছে যে একদম লোয়েস্ট ইউনিভার্সিটি টিউশন ফিজটা হচ্ছে মাত্র সাতশো পাউন্ড, সরি সাতশো ইউরো প্রত্যেকটা বছরের, সেটা হচ্ছে ফিজ। তবে এই টাইপের ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন পাওয়া একটু কষ্ট। আপনি সাধারণত সাতশো থেকে, আমি একদম লোয়েস্টটা আসলে বললাম, সো সাতশো থেকে পাঁচ হাজার চার হাজার এইরকম টাইপের রেঞ্জের ইউনিভার্সিটিগুলো রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে ইতালিতে কিন্তু বাংলাদেশ থেকে র্যান্ডমলি ভিসা হচ্ছে না, ভিসা রেশিওটা একটু কম, যেরকম ইউকে অথবা সাইপ্রাস দিয়ে দিচ্ছে ভিসা। আপনারা হয়তো জানেন আমার সাইপ্রাস বিষয়ে দুই তিনটা ভিডিও আছে, ওইটা দেখতে পারেন। সো সাইপ্রাসে কিন্তু almost ninety nine percent visa হচ্ছে, কিন্তু ইতালিতে কিন্তু এরকম হচ্ছে না। কিন্তু যদি হয়ে যায় তাইলে কিন্তু টাকা পয়সা কম লাগবে, এটা হচ্ছে একটা বিষয় আর কি। সো আপনারা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে কম টাকায় কোন দেশে যাওয়া যায়। সো কম টাকার বিষয়গুলো আসলে আজকে ভিডিওতে আমি মেনশন করতেছি এবং সাথে সাথে আমি ট্রাই করতেছি বেড মানে যেগুলো ওয়েবসাইট রয়েছে বা যেগুলো একটু চিন্তা করার বিষয় রয়েছে এগুলো আমি মেনশন করার জন্যে। কারণটা হচ্ছে আমি ইউটিউবে আরও দেখেছি ভিডিও অনেকে মেক করছেন, সবাইকে আমি অ্যাপ্রিসিয়েট করতেছি, কিন্তু শুধুমাত্র গুড মানে গুড সাইডগুলো বলতেছেন। গুড সাইডগুলো বলে মানুষগুলো এত বেশি মোটিভেট হয়ে যায়, এত বেশি মোটিভেশন পায়, মানুষজন অ্যাপ্লাই করে ফেলে এবং এগুলোর জন্য চিন্তা করে। কিন্তু এর যে একটা ব্যাকএন্ডে অনেক বিষয় রয়েছে, যেমন ইন্ডিয়া যাইতে হয়, নেপাল যাইতে হয়, তারপর ভিসা হচ্ছে না, এগুলো অনেক টাকা পয়সা খরচ করার পরে মানুষরা আসলে জানে। এগুলো যদি প্রথম জেনে যাইতো কিন্তু মানুষগুলা কিন্তু অ্যাপ্লাই করতো না, আপনারা হয়তো অ্যাপ্লাই করতেন না। সো আমি ট্রাই করতেছি সকল বিষয়গুলা একসাথে মেনশন করার জন্যে। সো ভিডিওটা যদি একটু লম্বা হয় প্লিজ একটু কাইন্ডলি একটু সময় নিয়ে দেখে নিয়েন, আর মানে একটু কাইন্ডলি পুরো ভিডিওটা দেখবেন। সো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা একটা ভালো ধারণা পাবেন। Last but not the least, আমি যে দেশ নিয়ে কথা বলবো, যেই দেশে মোটামুটি মানের একটা অ্যামাউন্ট হলেও যাইতে পারবেন, দেশটির নাম হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি এমন একটা দেশ যেখানে আপনি বাংলাদেশ থেকেই কিন্তু যাইতে পারবেন, আপনাকে ইন্ডিয়া, পাকিস্তান অন্য কোনো দেশে যাইতে হবে হবে না, নেপাল যাইতে হয়, অনেক দেশে যাইতে হয়। সো এমবেসি বাংলাদেশ রয়েছে, এটা হচ্ছে first good news. And second বিষয় হচ্ছে ভিসা রেশিও কম্পারেটিভলি ভালো। আমি যে ইতালি, সুইজারল্যান্ড এইরকমের মতো যেই দেশগুলোর কথা বলছি, এরকম দেশ থেকে কম্পারেটিভলি অনেক অনেক ভালো ভিসা রেশিও। সো আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। হাঙ্গেরিতে টিউশন ফিস হয়ে থাকে মাত্র চার হাজার থেকে শুরু করে আট থেকে আট হাজার ইউরোর মতো আর কি। সো ছয় থেকে সাত হাজার সাধারণত থাকে। সো হাঙ্গেরি বিষয়ে আসলে আমার একটা লম্বা ভিডিও রয়েছে, একদম ফুল ডিটেলস, কত টাকা লাগবে, কারা অ্যাপ্লাই করতে পারবেন, কীরকম সিজিপিএ থাকা দরকার, কীরকম জিপিএ থাকা দরকার, ইন ডিটেলস একটা ভিডিও আছে, ওইটা চাইলে আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে। তাইলে কিন্তু হাঙ্গেরি বিষয়ে আপনারা ফুল ইনডেপথ আলোচনা ওই জায়গায় আমি করেছি, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আর যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্টে লিখে দিন, আমি ট্রাই করবো অ্যান্সার করার জন্য। আমি ভিডিও লম্বা হয়ে যাবে এজন্য আসলে আমি আর কিছু বলছি না। এবং বিদেশি উচ্চশিক্ষা রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই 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 আমাকে কমেন্টে জানিয়ে দিন, অথবা আমার নাম্বার কোনো একটা জায়গায় দিয়ে রাখবো, অবশ্যই আপনারা আমাকে রিচ করতে পারবেন। আমাদের অফিস রয়েছে, আসতে পারেন। আর নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।